So my dream career, অর্থাৎ কেরিয়ার সম্পর্কে কোনো ব্লগ যদি তোমাকে লিখতে দেয়, তো সেক্ষেত্রে কীভাবে লিখতে হবে সেটা প্রথমটাতে আমরা দেখলাম। এবার তাহলে এখানে দ্বিতীয় যে টপিকের উপরে আমরা ড্রিম কেরিয়ার হিসেবে আলোচনা করব সেটা হচ্ছে Engineer, অর্থাৎ my dream career and how I plan to achieve it as an engineer. মানে আমি Engineer হতে গেলে তাহলে কিভাবে আমি আমার স্বপ্নকে অর্জন করব বা অর্জনের পথগুলো কী কী হবে। ভূমিকা যেটা থাকবে, ইন্ট্রোডাকশান যেটা থাকবে, সেখানে আমরা কী লিখব যে everyone dreams of building a successful future, যে প্রত্যেকে স্বপ্ন দেখে একটা সফল ভবিষ্যৎ গড়ার। My dream career is to become an engineer, আমার স্বপ্ন হচ্ছে একজন Engineer হওয়া। Because I love creating and designing new things, কারণ আমি নূতন কিছু তৈরি করতে বা নূতন কিছুকে সাজাতে ভালোবাসি। তো এটা গেল introduction. Why I choose this career, যে কেন আমি এটাকে বেছে নেব পেশা হিসেবে। I enjoy solving problems and working with technology, মানে আমি পছন্দ করি যে বা উপভোগ করি সমস্যা সমাধান করতে এবং যে প্রযুক্তি যেগুলো আছে সেই প্রযুক্তি নিয়ে আমি কাজ করতে পছন্দ করি। Engineers help make life easier, ইঞ্জিনিয়াররা কী করে, তারা জীবনকে আরও সহজ করে দেয় থ্রু ইনোভেশান অ্যান্ড ক্রিয়েটিভিটি, তাদের সৃষ্টিশীলতার মধ্য দিয়ে, তাদের নূতন সৃষ্টির মধ্য দিয়ে। তো সেই কারণে আমি কি করব, আমার এই যে Engineer, অ্যাজ এ Engineer আমি আমার ক্যারিয়ারটাকে চুজ করব। তো স্টেপস টু অ্যাচিভ ইট, মানে এটাকে অর্জন করতে গিয়ে আমি ঠিক কী কী স্টেপ গ্রহণ করব। স্টাডি হার্ড, একই রকমভাবে যে আমি কঠোর পড়াশোনা করতে হবে। I will focus on mathematics and science, বিশেষ করে অঙ্কের প্রতি আরও বেশি মনোযোগী হতে হবে এবং বিজ্ঞানের প্রতি। রাইট কোর্স, সঠিক কোর্স করতে হবে এর জন্য। I plan to study engineering in a reputed college, এর সঙ্গে জুড়ে দেওয়া যেতে পারে আফটার এইচএস, অর্থাৎ একটা খ্যাতনামা কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে হবে। স্কিল বিল্ডিং, দক্ষতার উন্নয়ন কী করে করবে? I will learn coding, designing and practical skills. তাহলে আমি কী করবো, কোডিং শিখব, ডিজাইন করা শিখব, প্র্যাকটিক্যাল স্কিলস মানে এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল, এগুলোর মধ্য দিয়ে আমি আমার যে স্কিল সেটাকে আমি উন্নয়ন করব বা তৈরি করব। স্টে মোটিভেটেড, সবসময় আমাকে আমার যে লক্ষ্য সেই লক্ষ্যের দিকে স্থির থাকতে হবে। I will work on projects and keep learning new technologies. তাহলে আমি কি করব? হ্যাঁ, নূতন যে প্রজেক্ট যেগুলো আছে সেই প্রজেক্টের দিকে আমি মনোনিবেশ করব এবং সেখান থেকে নূতন যে প্রযুক্তিগুলো আছে সেই প্রযুক্তির দিকে আমি হচ্ছে সেখান থেকে শেখার চেষ্টা করব। নেক্সট যেটা থাকছে কনক্লুশনে আমরা কি বলবো? কনক্লুশনে আমরা বলবো যে উইথ ডিটারমাইনিং অ্যান্ড লার্নিং, মানে আমরা যদি কোনো কিছু মনস্থির করি এবং কোনো কিছু আমরা শিখি, I can মানে শেখার মধ্যে দিয়ে, মনস্থির করা এবং শেখার মধ্যে দিয়ে I can achieve my dream of becoming a skilled engineer who helps shape the future. তাহলে কী করতে পারি আমি? আমার স্বপ্ন যে একজন Engineer হওয়া, একজন দক্ষতা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন Engineer হওয়া, সেটা কিন্তু আমি সম্ভব করতে পারি। আমার ভবিষ্যৎকে আমি মানে আমার এই স্বপ্ন আমি পূরণ করতে পারি যদি আমার মানে আমার ডিটারমিনেশান এবং আমার লার্নিং যদি ঠিকঠাক থাকে বা এগুলোর মধ্য দিয়ে। কল টু অ্যাকশন কী বলবে? যে if you could invent something as an engineer, যে তুমি একজন Engineer হিসেবে যদি কিছু উদ্ভাবন করে থাকো, what would it be? তাহলে সেটা কি? মানে প্রথম তুমি Engineer হতে চাও, তাহলে তোমার মধ্যে যদি এগুলো থাকে অ্যাজ অ্যান ইনস্টিংক্ট, তো তুমি নতুন কী বানিয়েছো সেটা সম্পর্কে তুমি জিজ্ঞাসা করছো যারা দেখছে তাদেরকে, অ্যান্ড শেয়ার বিলো, সেটাকে নিচে শেয়ার করতে বলছো যে তুমি বা হচ্ছে কী বানিয়েছো আর কি, যে দেখছে তাকে উদ্দেশ্য করে। তো এই হচ্ছে engineer as a dream career, ঠিক আছে?